আজকে শেয়ার করব homesense থেকে কি কি শপিং করলাম আর homesenseটা আর একটু ঘুরে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে homesenseের সেকেন্ড পার্ট আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চলে আসছি হাঁড়ি পাতিলের সেকশানে। আমাদের নারীদের বেশি যেখানে টানে সেখানে। আসলে এই পুরা দোকানটাই কিন্তু নারীদের জন্য আমি মনে করি। যারা ঘর সাজাইতে পছন্দ করেন, কিচেন সাজাইতে পছন্দ করেন, নিজের মনের মতো সব কিছু খুঁজতেছেন, সব এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হলো একটা ক্যান্ডেল। আমি প্রথমে তো দেখে বিশ্বাস করতে পারতেছি না, পরে মানে ভালো করে দেখি যে ক্যান্ডেল, এটাও আরেকটা ক্যান্ডেল। আর ক্যান্ডেল বরাবরই আমার খুবই পছন্দ। আর এখানে মানে আর্টিফিশিয়াল অনেক ফ্লাওয়ার আছে, সাথে শোপিস দেওয়া, মানে একদম পারফেক্ট সামারের জন্য। মানে কোনটা রেখে কোনটা নিব, মানে আমি তো পাগল হয়ে যাই এগুলা দেখলে। তো এই যে অনেক সুন্দর সুন্দর ওদের কালেকশান ছিল আর অ্যাভেলেবেল সবটাই ছিল। আর ফুলগুলা দেখতে মনে হয় এখনই বাগান থেকে তুলে আনছে, তাই না? মানে এত সুন্দর লাগতেছে, ক্যামেরাতে জানি কেমন আসতেছে, বাস্তবে আরও সুন্দর লাগতেছে। আর এই যে র্যাবিট দেওয়া, এখন যেহেতু স্টার চলতেছে র্যাবিট তো থাকবে। আর এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল, এগুলা কিন্তু আউটডোরে রাখার জন্য, স্ট্রবেরি ফ্লেভারের, লেমন ফ্লেভারের। আর এই চেয়ারটা বা ডাইনিং সেটটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই লাইটটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আসলে এগুলা আনা যাবে না, যেহেতু বাচ্চাদের ঘর, ওরা নষ্ট করে ফেলায়। আর দেখে শান্তি আর কি। আর এই যে আর্টিফিশিয়াল গাছগুলা অনেক সুন্দর সুন্দর। আর এই সুইংটা দেখে তো আমার খুবই পছন্দ হয়েছে, এটা আউটডোরে রাখার জন্য। আসলে সামারে আউটডোরে মানুষ অনেক সুন্দর করে সাজায়, এটা 4-5 মাসের জন্য। তারপরে মনের একটা শান্তি থাকে, সবাই অনেক এনজয় করে। আর এই সব কিন্তু গার্ডেনের জন্য কি সুন্দর লাগতেছে, তাই না? মানে আমার তো খুবই পছন্দ। আর এগুলা ঘরের মধ্যে সাজানোর জন্য বিভিন্ন শোপিস বা ফুলদানি সব কিছু এখানে। আর র্যাবিট তো একদম পুরো ভরা সব কিছু। আর এখানে দেখলাম অনেক কিছু আছে, র্যাবিট দিয়ে একটা কেক বানানো আছে, মানে বিভিন্ন জিনিস, আবার র্যাবিট দিয়ে তারপরে এগ বানানো আছে। তো আমি চিন্তা করলাম এগের যেহেতু দাম বেড়ে গেছে, এটা নিয়ে যাই বাসায়, এটা চিন্তা করতেছি আর কি। আর এখন আমরা মানে আমাদের কেনাকাটা শেষ, যেগুলা মানে নেওয়ার ওগুলা নিছি। এখন আমরা লাইনে দাঁড়ায় আছি, ওটা পে করে তারপর আমরা বের হয়ে যাব। তার এই যে দেখেন কত সুন্দর সুন্দর র্যাবিট, দেখতে অনেক ভালো লাগে। আর এই যে দেখেন ডিমের গাছ একদম পুরা, মানে এগুলা কিন্তু শোপিস বাসায় সাজানোর জন্য খুবই সুন্দর। আর কালারফুল অনেকটা, মানে সামারের সাথে অনেক সুন্দর যায়। তা আমি দাঁড়ায় দাঁড়ায় দেখলাম, আসলে যেহেতু লাইনে দাঁড়ায় আছি, তো এই যে আমাদের মানে সময় চলে আসছে। এখন এই যে দেখেন আমি একটা পাতিল নিলাম, তারপর দুইটা বাটি নিলাম বড় সাইজের, আর একটা ট্রে নিলাম। তো এখন মহিলা আমাকে খুব যত্ন করে প্যাকেট করে দিচ্ছে। জানি না আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ফলো দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।